হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। দেখো, আজকে যে ভিডিওটা হতে চলেছে এই ভিডিওটা থেকে তোমরা কিন্তু এমন কিছু জানতে পারবে যেটা জানার পর থেকে তোমাদের যে প্রিপারেশন সেটা কিন্তু অনেক গুণ বেশি বেড়ে যাবে। এবং তার থেকেও বড় কথা, তোমাদের যে মক টেস্টে নাম্বার আসা মানে আসে কম বা কিছু, এই যে চিন্তাগুলো থাকে না, সেই চিন্তাগুলো থেকে কিন্তু আজকে তোমরা দূর হতে পারবে এবং মক টেস্টে তোমাদের খুব সুন্দর কিন্তু নাম্বার আসবে। জাস্ট তোমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং যদি চ্যানেলে নতুন থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এক্ষুনি, ঠিক আছে? দেখো, প্রথমত তোমাদের যে পয়েন্টগুলোর কথা আজকে আমরা থাম্বনেলে লিখেছিলাম সেই কটা পয়েন্ট নিয়ে প্রথমত তোমাদের সঙ্গে আলোচনা হবে। ফার্স্ট অফ অল যে তোমাদের আলোচনা রয়েছে যে এবারকার কম্পিটিশানটা কতটা বেশি। যেমনটা আমি তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম যে কম্পিটিশন কিন্তু প্রত্যেকবারই অ্যাপ্রক্সিমেট সমান থাকে। অ্যাপ্রক্সিমেট সমান মানে কি, যে তোমাদের যত গুণই ফর্ম ফিল আপ হোক না কেন, আট লাখ হোক, ন লাখ হোক, যাই ফর্ম ফিল আপ হোক না কেন, তুমি মনে রেখো যে অ্যাপ্রক্সিমেট যে ভালো স্টুডেন্ট যারা অ্যাকচুয়াল চাকরি পাওয়ার মতন যোগ্য রয়েছে বা পড়াশোনা করছে ঠিকঠাক, তার পরিমাণ কিন্তু খুবই কম। যার পরিমাণ কিন্তু মোটামুটি এক লাখ থেকে দেড় লাখ স্টুডেন্ট এরকম থাকে যারা প্রত্যেকবার ভালো রেজাল্ট করতে পারে বা নাম্বার পেতে পারে, যারা ফাইনালের মধ্যে যায় এবং ভালো মেন্সেও নাম্বার করে। তো তার মধ্যেই তোমাকে থাকতে হবে অবভিয়াসলি। তো সেই জন্য তোমাদের কী দরকার আছে, মক টেস্ট কিন্তু খুব দেওয়া দরকার আছে। কারণ মক টেস্ট যতক্ষণ না তোমরা দেবে ততক্ষণ কিন্তু বুঝতে পারবে না যে তোমাদের কোন জায়গায় ভুল হচ্ছে বা ত্রুটি হচ্ছে, ঠিক আছে? এবার ব্যাপার হচ্ছে দেখো, মক টেস্ট কিন্তু বিভিন্ন রকম রয়েছে। আমি কোনোদিনও বলি না যে আমাদের মক টেস্ট নাও, তোমার যেটা ভালো লাগে তুমি মক টেস্ট নাও, কিন্তু মক টেস্ট দেওয়া উচিত। মক টেস্ট যদি না দাও তুমি, তাহলে তোমার ভুলগুলো ধরতে পারবে না এবং ওই প্র্যাকটিস করে করে শুধু চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস করে গেলাম, ওতে কিন্তু জীবনে কোনোদিনও ইনক্রিজ হবে না, ঠিক আছে? আর এত চ্যাপ্টার রয়েছে সেগুলো কমপ্লিট করা মানে ইম্পসিবল। সেই জন্য তোমাদের দরকার আছে যে প্রত্যেক তিন দিন অথবা চার দিন অন্তর অন্তর একটা করে মক টেস্ট দেওয়া, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমরা তোমাদের যে প্রিপারেশনটাকে সেটাকে ইনক্রিজ করতে পারছো। এটা তো চলে গেল তোমাদের যে কম্পিটিশন কেমন ছিল। এইবার ব্যাপার হচ্ছে যে তোমাদের কম্পিটিশন যেমনই হোক না কেন তোমাকে কী করতে হবে, বেস্ট তোমার দিতে হবে। তার জন্য তুমি কী করতে পারো, তার জন্য তোমার দরকার মক টেস্ট, আমি বারবার বলছি। এইবার হচ্ছে এই মক টেস্ট তুমি কী করে নাম্বার ইনক্রিজ করবে। তোমার নাম্বার ধরে নাও তুমি প্রত্যেকটা মক টেস্টে অ্যাপ্রক্সিমেট তোমার নাম্বার আছে তিরিশ পঁয়ত্রিশ, ঠিক আছে? কারো কারো হয়তো কোনো মক টেস্টে চলে গেলো পঞ্চাশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম চলে গেলো, আবার মক নেমে চলে আসলো পঁয়ত্রিশে, এইরকম করে যদি আপ ডাউন করে তাহলে তোমার যে ভুলটা সব থেকে বড় হচ্ছে সেটা হচ্ছে কি, তুমি অ্যানালাইসিস কম করো। অ্যানালাইসিস কম বলতে কি, তুমি একটা মক টেস্ট দিচ্ছ, ঠিক আছে? মক টেস্ট দেওয়ার পর তুমি সেটাকে ছেড়ে দিচ্ছ, যে নাম্বার হচ্ছে মিলিয়ে নিচ্ছ বেশ, তারপরে ছেড়ে দিচ্ছ। বাট এইটা একদম করবে না। মক টেস্ট দেখো, একটা কথা হচ্ছে মক টেস্টে নাম্বার পাওয়ার থেকে যেগুলো তুমি ভুল করছো সেইগুলোকে শুধরে যেন পরবর্তী মক টেস্টে সেগুলো ভুল না হয়, এইটা করা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো সেই জন্য প্রত্যেককে আমি একটা কথা বলবো যে মক টেস্ট তোমরা দেবে, দেওয়ার পর ধরে নাও পঁচাশি নাম্বারে মক টেস্ট তুমি দিচ্ছ, পঁচাশি নাম্বারে মক টেস্টের মধ্যে তুমি এমন হলো যে তুমি পঁয়তাল্লিশটা কোশ্চেন পারছো, ঠিক আছে? পঁয়তাল্লিশটা কোশ্চেন পারছো, বাকিগুলো পারলে না। তুমি কী করবে, সেই বাকিগুলো কোশ্চেনগুলো কিন্তু ধরে ধরে যদি দরকার পড়ে তার জন্য তুমি দু ঘন্টা এক্সট্রা দাও, বাট সেইগুলোকে আগে তৈরি করার চেষ্টা করো যেন পরবর্তী মক টেস্টে যদি এরকম জিনিসগুলো আসে যেন ভুল না হয়, ঠিক আছে? এটা চলে গেলো তোমার। এইবার আরেকটা জিনিস আছে, এটা সব থেকে বড় কথা, তুমি যে সাবজেক্টে কম রয়েছো, ভালো করে বুঝবে আমার কথা, যে সাবজেক্টে তুমি কমা রয়েছো, ঠিক আছে যারা বলবে কিন্তু যে সেই সাবজেক্টগুলোকে তোমাকে ইনক্রিজ করতে বা সেগুলোকে বেশি করে জোর দিতে, বাট আমি না করবো।
আমি বলবো সেগুলোকে তুমি পাশাপাশি যেমন চলছে একটু ভালো করে করো, বাট ঠিক আছে খুব জোর ওর ওপর দিও না, কারণ যদি ওর ওপর তুমি বেশি জোর দিতে চাও তাহলে তোমার বাকি যে সাবজেক্টগুলো রয়েছে যেগুলো তুমি ভালো অলরেডি রয়েছে সেগুলো কিন্তু খারাপ হয়ে যাবে। সেই জন্য আমি বলবো যে যাদের জিকে স্ট্রং নেই, ঠিক আছে, জিকে ধরো স্ট্রং নেই, সে যদি এখন চেষ্টা করে আমি সম্পূর্ণ জিকে এই কদিনের মধ্যে কমপ্লিট করে ফেলবো, সেটা কিন্তু পসিবল না। সেই জন্য কী দরকার, তুমি সিলেক্টিভ কিছু জায়গা থেকে জিকে পড়বে এবং সিলেক্টিভ কিছু জিনিসগুলোকে খুব ভালো করে আয়ত্ত নিয়ে আসবে, এবং বাকি তোমার যে সাবজেক্টগুলো ভালো, যেগুলো তুমি স্ট্রং আছো, সেগুলো খুব সুন্দর করে পড়া মানে করতে থাকবে। তাহলে কী হবে যে তোমার যে স্ট্রং জায়গাটা সেটাকে আরও স্ট্রং হবে এবং যেটা উইকার রয়েছে সেটাও কিন্তু একটু স্ট্রং হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে কিন্তু ওভারঅল একটা নাম্বার তোমার ভালো চলে আসবে। এইবার আসি যে মক টেস্টে কত নাম্বার থাকলে তুমি সেফ থাকবে, ঠিক আছে। দেখো প্রত্যেকটা মক টেস্ট আমি জানি না কেমন কী হয়, বাট আমি কিছু মক টেস্টের কথা বলছি, যেমন হয়তো আমার নাম বলাটা কোনো প্রবলেম হবে না, কারণ আমি এমন কিছু বলছি না। তো প্রথম যে মক টেস্টের কথা আমি বলবো সেই মক টেস্ট হচ্ছে যে লীলা রয়ের রয়েছে ক্র্যাক মক টেস্ট, ঠিক আছে, তোমরা জানো ক্র্যাক ডব্লিউবি পুলিশ এরকম একটা নাম আছে। সেই মক টেস্টের আমি যে কোশ্চেন লেভেল আমি দেখেছি এবং যা বাকিরা আমাকে বলেছে সেই অনুযায়ী তোমাকে আমি বলছি, তুমি যদি ওতে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি নম্বর এরকম তুলতে পারো, সেভেন্টিটা খুব বেশি হয়ে যাচ্ছে, বাট সিক্সটি থেকে সিক্সটি ফাইভ, ঠিক আছে, এরকম। আর যদি বলো যে না আসছে না, তাহলে বলবো প্রিপারেশন কম রয়েছে, কারণ ওই যে সেটের কোশ্চেন সেটা কিন্তু ইজি কোশ্চেন রয়েছে, খুব ইজি কোশ্চেন রয়েছে, সেগুলো করতেই পারবে তুমি। আর এটাকে যদি অস্বীকার করে কিছু বলো কেউ, তাহলে আমার কিছু করার নেই, পরীক্ষার পর তুমি নিজে বুঝতে পারবে, আমাকে বলতে হবে না। হ্যাঁ, তো ওই মক টেস্টে তোমার যদি সিক্সটি থেকে সিক্সটি ফাইভ নাম্বার আসে তাহলে তুমি মোটামুটি একটা ঠিক জায়গায় রয়েছো, ঠিক আছে। এইবার চলে আসি আরও একটা মক টেস্ট, যেটা হচ্ছে tws এর মক টেস্ট, সবাই জানো, আশা করছি দিয়েছো। তো সেই মক টেস্টের কথা তোমাদেরকে বলি, tws এর মক টেস্ট যদি তোমরা কেউ দাও তাহলে সেই মক টেস্টে তোমাদের যদি নাম্বার অ্যাপ্রক্সিমেট আমি বলবো যে ফিফটি ফাইভ থেকে ফিফটি থেকে, ঠিক আছে, ফিফটি থেকে ফিফটি ফাইভ এইরকম নাম্বার যদি তুমি আনতে পারো ওই মক টেস্টগুলোতে, তাহলে বলবো মোটামুটি ঠিক আছে। বাট আমি শুনেছি tws এর মক টেস্টে অনেক ভুল রয়েছে, আমি জানি না, কারণ আমি নিজে তো পারচেস করিনি, যারা পারচেস করেছে তারাই আজকে সকালেও একজন বলছিল আর কি, তো বললাম। এইবার আসি যে আমাদের মক টেস্টের কথা, ঠিক আছে, যে আমাদের মক টেস্টে কত নাম্বার ওঠে, সবার কথা তো আমি বলে দিলাম, এবার আমার কথা বলি। মক টেস্ট যেহেতু আমি নিজে বানিয়েছি, নিজে কোশ্চেন্স আমি দেখেছি, সেই জন্য আমি এটাকে বেশি করে তোমাদেরকে বলতে পারবো। একটা কথা আমি তোমাদের বলি যে মক টেস্টে, আমাদের মক টেস্টে যাদের অ্যাপ্রক্সিমেট ফর্টি থেকে ফর্টি ফাইভ ফর্টি সিক্স এরকম আসছে, আমি অনায়াসে বলতে পারি, গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তোমার নাম্বার যদি এর থেকে দশ পনেরো পরীক্ষার সময় ইনক্রিজ না করে, আমাকে কমেন্ট সেকশনে এসে এই কমেন্টটা করে যাও, ঠিক আছে। হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট তোমাকে গ্যারেন্টি দিয়ে দিচ্ছি যে এই মক টেস্ট কিন্তু তোমার একটা একদম শিওর থাকো যে এই নাম্বার যদি আমাদের মক টেস্টে চলে আসে তাহলে কিন্তু তোমরা অবভিয়াসলি খুব ভালো জায়গায় রয়েছে, কারণ আমাদের মক টেস্ট সেরকম স্ট্যান্ডার্ডভাবে বানিয়েছি। একটা কথা মনে রেখো, যারা মনে করছো যে কোশ্চেন লেভেল একই থাকবে তারা বড় ভুল করছো। আমি বলি না, আমি বারবার যে কথাগুলো পরীক্ষার আগে বলে দিই, পরীক্ষার পরে এসে আমাকে সবাই সেটা বলে, ঠিক আছে। সেই জন্য বলছি আমি একটু বুঝতে পারি, ঠিক আছে, জিনিসগুলো, কারণ অনেক ফ্যাক্টর কাজ করছে যার জন্য কিন্তু কোশ্চেন লেভেলটা এবার ইনক্রিজ করবে, কাট অফ সেম থাকবে, কাট অফ কিন্তু একরকম থাকবে, কাট অফ বাড়বে না, কোশ্চেন লেভেলটাকে ইনক্রিজ করবে, ঠিক আছে। এবার অনেকে বলবে যে কোশ্চেন বাড়িয়ে দিলে মাঠের জন্য আর লোক পাবে না, হাজার হাজার ছেলে পেয়ে যাবে মাঠের জন্য, তুমি চিন্তা করো না, ঠিক আছে। যারা তিন চার বছর ধরে প্রিপারেশন নিচ্ছে তারা সবার আগে গিয়ে বসে রয়েছে, চিন্তার কোনো কারণ নেই, তো ঠিক পেয়ে যাবে। তুমি যদি এটা ভাবো যে কোশ্চেন হার্ড করে দিলে মাঠের জন্য লোক পাবে না, তাহলে খুব বড় ভুল করছো, ঠিক আছে। তো এটা ভাবার কোনো প্রয়োজন নেই। এটা চলে গেলো যে বাকিগুলো কথা ছিল। এবং মক টেস্টে কার কত নাম্বার আসছে, আমি এই তিনটে মক টেস্টের কথাই আপাতত জানি, মানে শুনেছি যতটা, তো তার সম্বন্ধে বলে দিলাম, আমাদেরটা বললামই। এবং আমাদের মক টেস্ট যদি তোমরা কেউ নিতে চাও অবশ্যই কিন্তু ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে চাইলে নিতে পারো, আদারওয়াইজ তোমার যেই মক টেস্ট দিতে নিতে পারো, বাট দেখে শুনে ভালোটা নিও, ঠিকঠাক নিও যেন, কারণ মক টেস্ট খুব কাজে লাগে। মক টেস্টে যেমন নাম্বার আসবে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, তুমি যদি সেই রকম মক টেস্ট দিতে পারো, যেমন ধরো আগেরবার আমরা কলকাতা পুলিশের যে মক টেস্ট বানিয়েছিলাম, সেই মক টেস্টে যাদের মোটামুটি ধরো ফিফটি ফর্টি ফাইভ থেকে ফিফটি বা ফিফটি ফাইভ, কারণ আগেরটা একটু ইজি ছিল মক টেস্টটা, কোশ্চেন লেভেলও সেরকমই ছিল ফাইনালে, আমি জানি। তো এবার কথা হচ্ছে যে এই নাম্বার যাদের এসেছিলো না, তাদের দেখবে ওই পরীক্ষার সময় গিয়ে পাঁচ থেকে চার থেকে পাঁচ নাম্বার ইনক্রিজ করছিলো বা এক দু নাম্বার ডিক্রিজ করছিলো কথা। আর বাকি ফ্যাক্টর তোমার যেখান থেকে ইচ্ছে যেখান থেকে পারো নিতে পারো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তো ব্যাস আজকের কথাগুলো আশা করছি তোমাদের ঠিক মনে হবে। আমি একদমই তোমাদেরকে কোনো সময় বলি না যে আমাদেরটাই বেশি করে বলছি, হ্যাঁ আমাদেরটাই সব ভালো, নাও নাও। হয়তো আমাদের কিছু ড্রব্যাক আছে, সেগুলো আমাকে যারা যারা জানাবে আমি তখন তোমাদেরকে জানাতে পারবো, তোমার বন্ধু বান্ধব তোমাকে জানাতে পারবে কী ড্রব্যাকটা হচ্ছে। হ্যাঁ, প্রথমত যে ড্রব্যাকটা আমাদের মক টেস্ট ছিল, মক টেস্টটা একটু হার্ড হয়ে গেছিলো, কারণ হচ্ছে সবাই প্রথমবারের জন্য এরকম মক টেস্ট দিচ্ছিলো যেটা একটু বেশি হার্ড ছিল, ঠিক আছে? বাট আমি বারবার বলছি কোশ্চেন তোমাদের কঠিন হবে পরীক্ষায়, যে মানে যতটা ইজি আগে ছিল ততটা থাকবে না, একটু মডারেট করে দেবে, যার জন্য এই কোশ্চেনগুলো দেওয়া খুবই দরকার। তুমি যদি আমি বললামই যে যদি ফর্টি থেকে ফর্টি ফাইভ আমাদের টেস্টে তুলতে পারো তাহলে গ্যারেন্টি থাকছে তুমি খুব ভালো রেজাল্ট করবে, ঠিক আছে? তো ব্যাস আজকের ভিডিওটা এই অবধি ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, একটু বেশি করে শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমাদের মক টেস্ট যারা নিতে চাইছো ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ওখান থেকে গিয়ে নিয়ে নিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।